জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর ইচ্ছা না হলে কোনো কাজে জয়ী হয় না, মানে কোনো কাজে সফল হয় না, মানে আসতে পারে না। প্রভুর ইচ্ছা এবং অনিচ্ছার উপরে কিন্তু আমাদের চাওয়া পাওয়া সব কিছু কিন্তু নির্ভর করে। মানে আমাদের ঘরে যেরকম বাবা মা আছে, বাবা মার কাছে কোনো জিনিস আমরা যদি চাই তাহলে সেই জিনিসটা বাবা কিন্তু আমাদের চাহিদা মতো মেটাবার চেষ্টা করেন। ঠিক তেমনি সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে প্রার্থনার মাধ্যমে যখন আমরা চাইতে থাকি, প্রভু কিন্তু আমাদের চাহিদা মতো ঠিক একদিন না একদিন ঠিক আমাদের পাইয়ে দেয়। মানে পিতা পুত্র পবিত্র আত্মা তিনটে হয় ঈশ্বর, আর পুত্র হলো মনুষ্যপুত্র, প্রভু যীশু হলো ঈশ্বরের একটা অংশ। তাই পুত্র কাছে যে যা চায় প্রভু কিন্তু ঠিক তাকে সেই মতো পাইয়ে দেয়। হয়তো একদিন দুদিন লেট হতে পারে, কিন্তু প্রভুর কাছে বিশ্বাস হেতু প্রার্থনা এবং একাগ্র চিত্রে প্রার্থনার মাধ্যমে কেউ যদি কিছু প্রভুর কাছে চাইতে থাকে, প্রভু অবশ্যই তার মনের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ করবেই করবে। হালেলুয়া। তাহলে প্রভুর উপর ভরসা করে চলতে হবে। জীবনে কখনো সংসারের চিন্তা, মানে কি টাকা পয়সা ধন দৌলতের চিন্তা এবং সুখের চিন্তা কখনো কিন্তু কেউ যেন লালায়িত না হয়, কারণ এগুলো এই জগৎ থেকে আসে না। যা কিছু আসে স্বর্গ থেকেই নেমে আসে। শিশিরের আগায় যে ঘাসের মানে কি কুয়াশা পড়ে, সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। আর যে জিনিস স্বর্গ থেকে নেমে আসে আর কিন্তু সেটা স্বর্গধামে উঠে যায় না, কারণ এই পৃথিবীটা হলো পাপের ঘরা পরিপূর্ণ। তাই স্বর্গ হলো শুচি পবিত্রতম জায়গা। স্বর্গ আর মর্তলোক অনেক ডিফারেন্স আছে। তাই স্বর্গ থেকেই যা কিছু আসে মর্তলোকেই নেমে আসে, আর মর্তলোক থেকে কোনো জিনিস স্বর্গলোকে উঠে যায় না। তাই প্রভুর উপরে আস্থা ভরসা বিশ্বাস থেকে কোনো মানুষ যদি চলে, তার জীবনে অভাব অনটন দুঃখ কষ্ট কখনো কোনো দিন আসবে না। প্রভু জানে আমাদের জন্ম খুব গরিবের ঘরে, দিন দুঃখী কষ্টের মধ্যে দিয়ে বাবা আমাদেরকে লালন পালন করছে, অভাবের মধ্যে লেখাপড়া শেখাচ্ছে, যাতে আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারি, ভালো একটা কাজের মানে পেয়ে আমাদের অভাব অনটন দুঃখ কষ্ট দেখে আমরা রেহাই পেতে পারি। তাই জীবনের যা কিছু ভার, যা কিছু চাহিদা সব প্রভুর উপরে চাপিয়ে দিতে হয়। প্রভুই হলো একমাত্র পথ। তাই প্রভুর উপরে হাত ধরে কেউ যদি না চলে, কেউ কিন্তু সরাসরি সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে না। তাই প্রভুর হাত ধরে যে চলতে থাকবে, প্রভুর উপরে ভরসা করে যে চলাফেরা করবে তার জীবন ধন্য হয়ে যাবে। কখনো তার জীবনে অভাব, রোগ ব্যাধি, দুঃখ কষ্ট কোনো কিছু তার জীবনে আসবে না বা হতে দেবে না। প্রভু সব প্রভুর ইচ্ছা, প্রভুর ইচ্ছা অনিচ্ছার উপরে কিন্তু আমাদের জীবনটা নির্ভর করে। হালেলুইয়া। তাহলে এখানে একজন ভাববাদী কহেন, ঈশ্বর স্বর্গ থেকে মনুষ্য সন্তানদের নিরীক্ষণ করলেন, দেখতে চাইলেন যে বিবেচক কেউ আছে কিনা, মানে ঈশ্বরের প্রতি আমরা বিচার বিবেচনা করি কিনা, ঈশ্বরের অন্বেষণকারী কেউ আছে কিনা, আমরা মর্তলোক থেকে ঈশ্বরকে কেউ ডাকাডাকি করি কিনা, মানে সকলে বিপদে গেছে একসঙ্গে, মানে কি বিকার প্রাপ্ত হয়েছে, তাই সৎকর্ম করে এমন কেউ নেই, একজনও নেই। এই পৃথিবীর বুকে একজনও মানুষও নেই যে সৎকর্ম করে বা সৎপথে চলে। গীতসঙ্গীত 53 অধ্যায় 1 থেকে 3 মধ্যে সব লেখা আছে। হালেলুয়া। তাই প্রভুর উপরে ভরসা করে যে চলতে থাকবে, যে মানে কি প্রভুর উপরে ভরসা করে জীবনের চাহিদা যা কিছু প্রয়োজন সে যদি প্রভুর কাছে প্রার্থনা মাধ্যমে চাইতে থাকে, সে প্রভু একদিন না একদিন তার চাহিদা, মনের আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা একদিন কিন্তু পরিপূর্ণ করে দেবেই দেবে। হালেলুয়া। তাই প্রভুকে যদি মনে না করে কোনো কাজ হয় না, মানে কোনো কাজে তার সফলতা আসবে না। প্রভুই একমাত্র পথ, তোমরা এ পথেই চলো, তাহলেই কিন্তু আমরা গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাব। আমাদের জীবনের চাহিদা সব পরিপূর্ণ করে দেবেই প্রভু। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনে দুঃখ কষ্ট রোগ ব্যাধি প্রভু যেন সবাইকে সুস্থতা করে। সবাইকে জয় যিশু, আমেন।